দুবেলা সুস্বাদু প্রসাদ, আর ছুটির দিন কোথাও না বেরোলে কি হয়, এক গাদা বাজার করে নিয়ে চলে এলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো রবিবার আজকে মন্দিরে যাওয়া নেই, মন্দিরে ছুটি আছে, সেই জন্য রান্নাই বসাতে হচ্ছে। সকালে টিফিনে আজকে খিচুড়ি করব, ঝুড়ো খিচুড়ি করব প্রেশার কুকারের মধ্যে। দু রকম ডাল দিচ্ছি, একটা বড় মুগ ডাল, একটা সোনা মুগ ডাল। দুটো ডালকে একসাথে নিয়ে হাফ মতো করেছি কৌটোর, তো সেটাই হাফ ভেজে নিচ্ছি। আর আতপ চাল আছে, ছোট ছোট যে আতপ চালটা হয় সেটাই আমাদের যে রান্নাটা মানে অন্ন করি সেটাও রেগুলার যেটা অন্ন করি সেটাও আতপ চাল, কিন্তু এটা আবার একটু ছোট, ওটা দেরাদুন চাল আর এটা মিনিমাম যে আতপ চালটা হয় সেটা। এতে খিচুড়ি আবার বেশি ভালো হয়। আমাদের চালও খিচুড়ি ভালো হবে, তবু যাই হোক গোবিন্দভোগ চালের মতোই দেখতে, কিন্তু এটা আতপ চাল। কিছু সবজি ভেজে নিচ্ছি, আর এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে দেবো, আর একটু টমেটো দিয়ে দেবো। মশলা একেবারে ভাজা ভাজা করে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে একবারে সব কিছু করে নিয়ে দিয়ে দেবো। আর ডাল চাল মানে ভেজে আর ধুয়ে নিয়েছি, ব্যাস সেটা আবার প্রেশার কুকার বসিয়েছি, তার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে সেগুলো দিয়ে দেবো। আর সবজিটা ওখানে একটুখানি আস্তে করে দিয়ে জল দিয়েছিলাম, হালকা সেদ্ধ হোক, বেশিক্ষণ তো সময় লাগবে না। তো দেখো ঘি দিয়ে আর যে মশলাগুলো দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম, কেননা এটা শুধু চালের, আর ওদিকে সবজিটা দিয়ে দিয়েছি। সব কটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন চাল আর ডালটা একটুখানি ভেজে নিচ্ছি ঘুইয়ে এর মধ্যে। খুব ভালো লাগে এই মানে সবজি খিচুড়িটা, আর একদম পরিমাপের হয় মানে প্রেশার কুকারের মধ্যে। ভাজা হয়ে যাওয়ার পর সবজিটা ঢেলে দিলাম, আর এই কড়ার মধ্যে জল দিয়ে একবারে ধুয়ে দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দিয়ে দেবো। দেখো বেশি জল দিলে আবার হবে না, একদম গলে যাবে, তাহলে সেটা ভালো লাগবে না। কিন্তু এরকম শুকনো খিচুড়ি হামেশাই আমরা প্রসাদ পাই, খুব ভালো লাগে। চিনি দিয়ে দিলাম, ব্যাস প্রেশার কুকারটা বন্ধ করে দেবো, দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর কড়ার মধ্যে একটুখানি শিম সেদ্ধ করে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে শিমের পকোড়া করব, বেগুন নেই তাই জন্য। চালের গুঁড়ো আর বেসন একসাথে গুলে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম, ছাঁকা তেলে ভেজে দিচ্ছি। আর খুব ভালো হয় এই মানে শিমের পকোড়াটা, বেগুনি যেমন খায় শিমের পকোড়াটাও খুব টেস্ট হয়। খিচুড়ির সাথে তো আর বেশি ভালো লাগে, যে কোনো একটা পকোড়া হলেই হয়। তো যাই হোক, দেখো খিচুড়িটা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো থালায় বাড়লে আর আরও বেশি ইয়ে হবে, হাওয়া একটু এ হলেই মানে শুকনো শুকনো ড্রাই হয়ে যাবে। আর সবজিগুলো তলায় পড়ে গেছে। এখন ভগবানের থালা রেডি করব, তারপর ভগবানকে সেবা দেবো। পকোড়াও ভাজছি, অর্ধেকটা ভাজা হয়েছিল সেটা দিয়েই ভগবানকে সেবা দিয়ে দিলাম। ফুলকপি, আলু, শিম আর মূলো সবজিতে ছিল। তো যাই হোক, সবাই মিলে এখন সকালবেলা প্রসাদ পাবো। রবিবার জয়িতা ঘরে থাকবে আর গোগো যাবে পড়তে, সোদপুরে পড়তে যায় সেই জন্যেই। আর ওকেও দিয়ে দিচ্ছি, আমরা সকলে মিলেই প্রসাদ পাচ্ছি। আমি আর প্রভুজি ভাবলাম তাহলে তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে গেছে, একটু কেনাকাটা আছে, আর তো যাবো দুজনে মিলে। আর যেহেতু মন্দিরে যাওয়া নেই, কেনাকাটাগুলো করে নিই। তো রেডি হয়ে গেছি, কাজকর্ম সেরে নিয়েছি। তবে একবেলার মতোই রান্না করেছি, আবার এসে কিছু বানাতেও হবে। আর রাস্তায় যেতে যেতে দেখলাম ডাব বিক্রি হচ্ছে, তো প্রভুজি বললো একটুখানি কাশি হচ্ছে, তো ঠান্ডা পেট ঠান্ডা করার জন্য ডাব খেয়ে নিই। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েই গেছে, তবুও ভালো লাগলো খেতে। তারপরে মোড়ে এসেছিলাম, কিছু জিনিসপত্র এখান দিয়ে নিলাম। তারপর পতঞ্জলির দোকানে গেছিলাম, সেখানেও কিছু জিনিসপত্র নিয়েছি। সব কিছু কেনাকাটা করে আবার বাটায় চলে যাই। বাটাতে আবার একটা মিষ্টি দোকান আছে, ওখানে কিছু কাঁচা আনাজ কিনবো সেই জন্য তো গাড়ি করেই এসেছি। আর সুবিধা হয় গাড়ি করে এদিক ওদিক চলে যাওয়া যায়, ছুটির দিনে কোনো তাড়াও নেই। তো মিষ্টি দোকানে চলে এসেছি বাটায়। মিষ্টি দোকানটা যখন এদিকটা আসি এখান থেকে কিনি, মিষ্টিগুলো বেশ ভালোই খেতে টেস্ট হয়। তো প্রভুজি বললো খেয়ে দেখো, ভালো লাগলে তাহলে ভগবানের জন্য নেব। তো রসগোল্লা আর এখানে ক্ষীর পুলি বলে বা দুধ পুলি বলে মিষ্টি, সেই নিলাম। তো আমার তো দুধ পুলিটা ভালো লাগে, রসগোল্লাও ভালো। আর এটা নলের গুড়ের গন্ধ পেলাম, তাই প্রভুজিকে বললাম নিতে, তো এই নিয়েছিলাম। আর দানা নিয়েছিলাম। আর এখানে দেখো চালতা নিয়েছি, লাউ শাক নিয়েছি। আর এই পতঞ্জলির দোকানে এইসবগুলো কিনেছি, ধূপ কিনেছি, মাজন, তার সাথে অ্যালোভেরা জেল, আর তার সাথে এই পতঞ্জলি আটা নুডলসটা নিয়েছিলাম। আর একটা আটা নিয়েছিলাম, রাগি আটা পতঞ্জলি। তো ওইগুলো সব নিয়ে ঘরে চলে যাচ্ছি। মিষ্টিগুলো প্যাকেট থেকে বার করে নিয়েছি, কৌটোর মধ্যে মানে টিফিন বাটির মধ্যে রেখে ফ্রিজে ঢোকাবো। আর এখন আটা মিশিয়ে রুটি করছি রাগি আটার সাথে। রাগি আটাটা এমনই, কটু আটা বা পানি ফলের আটা যেরকম হয় চিপকু চিপকু সেরকম, অন্য আটার সাথে মিশিয়ে খেতে হবে, নইলে রুটি করা সম্ভব নয়। তো আমি আটার সাথে মিশিয়ে মাখলাম, আর নইলে খাওয়া যাবে না। আর আলু পেঁপে আর একটু থোর, গাছের থোর ছিল সেই কুচিয়ে নিয়েছি, সেই ছোলা দিয়ে ভাজছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পোস্ত ছড়িয়ে দেবো, আর রুটি তার সাথে মিষ্টি। ভগবানকে এই তাড়াতাড়ি করে সেবা দেবো করে নিচ্ছি। এক জায়গায় কোথাও থেকে আসলে তাড়াতাড়ি করে রুটিটাই করলাম, কারণ সকালে যেহেতু অন্ন খাওয়া আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে এটাই হয়ে যাবে। যাই হোক, ভগবানকে সেবা দিয়েছিলাম, একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। আমি খেয়েছিলাম সেই বৃন্দাবনের যে বাড়িতে ভাড়া ছিলাম সেই সখীর বাড়িতে, ওর মানে কাকি মাসি শাশুড়ি বানিয়েছিল। ওদের রুটি তো একটু মোটা মোটা কাঠের চালে হয়, এই রাগি আটা রুটি, তো সেই প্রসাদ পাচ্ছি। আজকে মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।